প্রোডাক্ট তো আপনি এখান থেকে না কিনে বাজার থেকে কেনেন, অসুবিধা নেই, কি কোনো না কোনো জায়গা থেকে কিনতে তো আপনাকে হবেই, ঠিক আছে? তো সেটা আপনার যেখানে ইচ্ছা কেনেন, তবে এই মানটা এটা হইতে হবে কি, এই যেমন ধরেন centrifugal extraction, extra virgin, cold press, organic, certified organic coconut oil. আমি জানি নাই নাই বলে আমার এখানে বাবা রাখতে হয়েছে, এটাই হয়েছে অপরাধ। এতে কি হয়েছে, এতে নারকেলের তেল খায়, কয় চিকিৎসা খরচ, কোনোদিন কয় নাই আড়া ময়দা চিকিৎসা খরচ, জীবনে বলে নাই যে আমি ডাক্তারের কাছে গেছি, আমার যে ছয়বেলা চিনি খাইতে দিছে চিকিৎসা খরচ, আমি ফল আমার চিকিৎসার খরচ, বলে নাই যে সয়াবিন তেল আমার চিকিৎসার খরচ, হ্যাঁ পাউডার গুঁড়া দুধ আমার চিকিৎসার খরচ, বলে নাই যে আমি যে চা খাই আমার চিকিৎসার খরচ, আমি যে হোটেলে খাই আমার চিকিৎসার খরচ। এই পাবলিক বাঙালি এরা কোনোদিন বলে নাই যে আমি ছয়বেলা চিনি খাই আমার চিকিৎসা খরচ, আমি ভাত খাই, রুটি খাই, ডাল খাই, এটা আমার কোনোদিন বলছে? সেই বাঙালি এখন কয় অলিভ অয়েল নাকি তার চিকিৎসার খরচ, কারণ সে এখান থেকে প্রোডাক্টটা কিনা মনে করছে এটা হলো তার মানে এটা ওষুধ, এটা নাকি ওষুধ। আজকে এক সাংবাদিক জিজ্ঞেস করতেছে আপনাদের এখানে কি কি ওষুধ বিক্রি হয়? আমি কই যে আমি যে খাবার বিক্রি করি, এখন যদি বলেন ফুড is medicine তাইলে ঠিক আছে, এটা ওষুধ। Food is medicine, food is বলেন, ফুড is medicine. তাহলে আমার এখানে খাবার দাবার ছাড়া কিছু পাওয়া যায়? তাহলে এটা তো আপনার বাজার খরচ হবে, তাহলে এটা চিকিৎসা খরচ বললেন কেন? এটা কোন আগে এটাও তো খাবার ভাই, এটাও কিন্তু খাবার, কিন্তু এটা আমাদের দেশে খাবারটা পাওয়া যায় না। কিন্তু আমি যদি বলি যে এটা বাদাম, তাহলে আপনি বলবেন এটা খাবার। তাহলে এটা যদি কাকা হয় মাকা হয়, তার মানে এটা হলো চকলেটের পাউডার, তাহলে এটা খাবার না। তাহলে চকলেটের পাউডার অনেকে চিনে না, এখানে চকলেটের পাউডার আছে আর মাখা আছে, ব্ল্যাক মাকা, তাহলে এগুলো খাদ্য, এটা ওষুধ না। এই যে হলুদ, এটা কি ওষুধ? এটা কি খাদ্য? তারপরে এই যে কফি, কফি কি ওষুধ? এটা খাদ্য, ঠিক আছে? তাহলে এখানে দেখেন তো কি ওষুধ আছে, কোন ওষুধ আছে এখানে? এনি ওষুধ, ঘি ওষুধ। আর আপনারা ধরেন এই যে এই সয়া সস খেতেন, আর এটা হলো কোকোনাট অ্যামাইনোস, তাও organic এক্সট্রা ভার্জিন, দূর, এটা হলো সার্টিফাইড organic কোকোনাট অ্যামাইনোস, বুঝতে পারছেন? কোকোনাট অ্যামাইনোস। তা এটা হলো এই আমরা সয়া সসের বিকল্প হিসেবে আমরা ব্যবহার করব। তাহলে এটা কি ওষুধ? ভিনেগার কি ওষুধ? তাহলে ওষুধ কোথায় পেলেন? আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এইটা ওষুধ, গ্রিন টি, গ্রিন টি ওষুধ। আচ্ছা আপনারা যে দেখেন আমাদের এখানে কি কি আছে, ওষুধ আছে কোনো? নাই। তাহলে এই যে যারা বলে যে আমাদের ফলো করে আসে ওষুধ কিনছে, তাহলে এই কথাটা কি ঠিক? তার মানে ওরা জানে না আমাদের সম্পর্কে। এই জন্য আপনারা প্রতারিত হওয়ার থেকে বাঁচতে হলে জানার চেষ্টা করেন। আমরা আপনাদেরকে শেখাচ্ছি, সচেতন করার চেষ্টা করছি। তা এখন আপনার বাজার খরচকে যদি ওষুধ খরচ বলেন, তাহলে আমার আর কিছু বলার নাই।
কি বোন, বাজার খরচ আর ওষুধ খরচ বুঝেন বোন? বুঝেন না?
বাজার খরচ আর ওষুধ খরচ তো এক না স্যার।
এক না, কিন্তু এখানে এসে ওরা বলতেছে যে আমাদের থেকে এত টাকার প্রোডাক্ট কিনেছে ওষুধ মানে তার চিকিৎসার খরচ হিসেবে। ভুল বলতেছে না? তার মানে তার বুদ্ধি শুদ্ধি ওটা নাই। তাহলে এখন দেখেন কেন বলতেছে, তার কারণ আছে। কারণ ঘর ভর্তি তার তেল, ঘি অথবা আটা, ময়দা, সয়াবিন, বিস্কিট, পাস্তা, নুডলস, হ্যাঁ, তারপরে চানাচুর ভরা ফ্রিজ ভর্তি। অন টপ অফ that যখন সে একটা প্রোডাক্ট কিনতেছে তার বাজেটে এসে আঘাত লাগতেছে, নাকি বোঝেন নাই মনে হয়? তার বাজার খরচ তো সে করেই ফেলছে, খরচ তো সে করেই ফেলছে, মাসের বাজার তো সে করেই ফেলছে। অন টপ অফ that যখন তার একটা আবার আলাদা করে এটা কিনতে হয়েছে, তখন সে খরচটা তার কাছে অতিরিক্ত মনে হচ্ছে, নাকি বুঝেন নাই? তাই জন্য সে খাবার খরচকে চিকিৎসা খরচ হিসেবে ভাবতেছে। তাইলে এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? আপনি প্রথম কয়েক মাস মানলে পরে বাজার খরচই হবে, এই তেলেই আপনার বাজার খরচ হবে, আলাদা কোনো তেল বাজার খরচ হিসেবে হবে না। তখন আপনি এটাকে খাদ্য মনে করবেন, নাকি বুঝেন না? যখন সয়াবিন আর না খাচ্ছেন না, অলিভ অয়েলই খাচ্ছেন, তখন এটা ফুড, তখন এটা বাজার খরচ, ঠিক আছে? আর এখন ওষুধ খরচ। আসলে দেখেন আমাদের চিন্তা ভাবনা কতটা, মানে দেখেন, মানে আমরা আসলে বুঝি না, আমাদের চিন্তা করার ক্ষমতা ধ্বংস হয়ে গেছে। এটার কারণও আছে। কারণ হচ্ছে যে আমাদের ওই ব্রেনটা আগের মতো নেই, কাজ করছে না। মনে রাখবেন, একটা লোক দীর্ঘদিন ওষুধ খেলে কি হয় জানেন? ভুলে যায়, ব্রেন ঠিক মতো কাজ করে না, ব্রেন ঠিক মতো প্রসেস করতে পারে না, চিন্তা প্রসেস করতে পারে না। তো কি বলে জানেন? আমার এখন টেনশন সহ্য হয় না। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে ও টেনশন নেওয়ার মতো ক্যাপাসিটি নেই, ওর ক্যাপাসিটি কমে গেছে, ও স্ট্রেস নিতে পারছে না, স্ট্রেস নেওয়ার ক্যাপাসিটি কমে গেছে, পরিকল্পনা করতে পারছে না, পরিকল্পনা করার ক্যাপাসিটি তার কমে গেছে। এই জন্যে কিছু পরিকল্পনাটা করতে গেলে মাথার চান্দি গরম হয়ে যায়, না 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 আমার, বা চাপে পড়লে মেজাজ খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? তাই কেন? কারণ সে আর চাপ নিতে পারতেছে না। জীবনে এত চাপ নিছে আর এত ওষুধ খেয়েছে আর এত ডাক্তার দেখাইছে যে আর চাপ নিতে সে পারে না। ঠিক কি না বলেন? আসলে আমরা তো আপনাদেরকে দোষ দিচ্ছি না, কিন্তু আমাদের দেখেন চিন্তাটা কোথায় গেছে, আপনারা কি বুঝতে পেরেছেন? তাহলে দেখেন আমরা চা খেতে পছন্দ করি, কে কে সত্যি কথা বলেন, কোনো মানে কোনো অফেন্স নেই, করেন, আমিও করি। এই যে তাহলে দেখেন আমরা চা খাবো, তবে যেই চাটা আমার জন্য উপকারী এমন একটা চা। এখানে কি আছে? একদম রিয়েল চা পাতাটা আছে, এবং এটা শুধু গ্রিন টি না, এটা organic green tea, certified organic green tea. শুধু গ্রিন টি আর সার্টিফাইড organic গ্রিন টি, এটা আগারতলার চৌকির তলা।
দেখেন দুটোই গাড়ি, একটা হলো টয়োটা করোলা, আর একটা হলো মার্সিডিজ বেঞ্জ, আর একটা হলো ফেরারি। তা একটা ফেরারির দাম কত, একটা রোলস রয়েসের দাম কত, বুঝতে পারছেন কত? হ্যাঁ, আর একটা ধরেন যদি আরও দামি গাড়ি হয়, হতে পারে দুটো সবই গাড়ি। যেমন আমি একটা সাইকেল কিনেছিলাম প্রায় 6.5 লাখ টাকা সাইকেল, সেটা দিয়ে দুইটা হুন্ডা পাওয়া যেত সাইকেল, বুঝলেন নাই? তার শুধু দুটো চাকার দামই 1.5 লাখ টাকা, তো ওই দিয়ে একটা ভালো হুন্ডা কেনা যেত, দুটো চাকা 1.5 লাখ টাকা, হ্যাঁ কার্বন। তো দেখেন মানুষ তো অনেক কিছু আছে দামি আছে না। এখন দেখেন এই যে অলিভ অয়েল, এই অলিভ অয়েল কিন্তু এটা হয়তো আপনার লিটার কত আমি জানি না এখানে, লিটার কত রে এটার 3800 বা এরকম কিছু, আমার এরকম মনে আছে এটার লিটার কত অলিভ অয়েলে আমাদের এরকম না, এরকম ধরেন। তা এই অলিভ অয়েল এটা কিন্তু 1 লিটার 12,000 14,000 টাকা 22,000 টাকার অলিভ অয়েল আছে, ওটা হ্যান্ডক্রাফটেড আছে না, এরকম আছে কিনা জানেন কিনা বিশ্বে আছে, আছে হ্যান্ডক্রাফটেড। তো এখন ওগুলো হলো বিশেষ অলিভ থেকে বাছাই করে হ্যান্ডক্রাফটেড করে, মানে হাতেই অলিভ মানে তেলটা মানে ইয়া করে তৈরি করে। যাই হোক, এখন কথা হলো যে অত এক্সপেন্স আমরা নিতে পারবো না, আমরা এই জন্যে মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা আপনারা খেতে পারবেন এবং খাঁটি organic সার্টিফাইড। এখন এই তেলটা আর এক্সট্রা ভার্জিন তেলের ভিতর অনেক পার্থক্য। এটাও এক্সট্রা ভার্জিন, কিন্তু এটা এক্সট্রা ভার্জিনের সবচেয়ে আপার গ্রেড। কেন? এটা সার্টিফাইড organic এবং সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। এখন যদি organic সার্টিফিকেশন হয় সেন্ট্রিফিউগাল ছাড়া, সেটার রেট আরও কম হবে। আর centrifugal with certified organic with extra virgin, এটার রেট অনেক বেশি হবে। আবার এইটা আবার পমেস অয়েল পাওয়া যায়, দেখতে একই রকম কিন্তু সেটা মান অনেক কম। সেটা কিভাবে তৈরি করে জানেন কিনা আপনারা, সেটা জানা দরকার। সেটা হলো কি, এইটা যখন বের করে, করার পরে যে সাবার থেকে যায়, ওই সাবারে আবার প্রেস করে পমেস তৈরি করে, সাবা চিপা আর কি, হ্যাঁ সাবা চিপা, হ্যাঁ সাবা চিপা আবার বের করে, বুঝছেন? তো এটা হলো পমেস। তাহলে এখন বলেন যে অলিভ অয়েলের কত ভেরিয়েশন আছে। আর এই তেলটা আমরা আনতে বাধ্য হয়েছিলাম কেন আপনারা কি জানেন? পুরাতন কেউ আছে 19 সালের বা তার আগে ফলো করতেন যে আমরা 2000 সাল বা কোভিডের আগে, এরকম কেউ আছেন এখানে? অনেক আগে আমাদের ভিডিও দেখেছেন, সব নতুন আজকে। আপনি ছিলেন তখন আমাদের কোনো প্রোডাক্ট ছিল? আমাদের প্রোডাক্ট ছিল তখন? ছিল না। এখন কিভাবে এটা আনতে হলো, আপনারা যদি আরও ওই পিছনে যান, ফেসবুকে কমেন্টগুলো পড়েন, আমি যখন এই মানের একটা তেল নিয়ে কথা বলি, শুধু কমেন্ট কি আসলো যে আমরা পাবো কোথায়, এবং অনেকে স্যার আপনি আনেন, আপনাকে বিশ্বাস করি। এবং আমিও দেখলাম যে আমিও অনেককে বিশ্বাস করে ঠকে ঠকে পরে আমার আনতে হলো। আমি প্রথমে চেয়েছিলাম যে ব্যবসায়ীরা যারা এটা করছেন তাদেরকে দিয়ে কাজটা করাইতে, পরে দেখি যে আমার সাথে দুই নম্বরই করলো। একজন, নাম বলতেছি না, সে আমাকে দিল এই ভিনেগার। পরে দেখি যে এই ভিনেগার সে দাবি করেছিল যে এটা হলো যে ব্রাগের অরিজিনাল ভিনেগার এবং সে নাকি এটা ডিলার হবে। পরে যখন আমরা ইউএসএতে খোঁজ নিলাম, পোর্টে খোঁজ নিলাম, পরে জানলাম সে চায়না থেকে ওই যে ব্যারেল ভরে ভরে আইনা সে লেবেল লাগায় লাগায় এটা করতেছে, এবং এখনও সে ধরাছোঁয়ার বাইরে আছে। কই তাকে তো বিএসটিআই ধরে নাই, তাকে তো কোনো আমাদের ইয়ে করে নাই। এই ভেজাল ভিনেগার খেয়ে যখন আমার রুগীরা সবার মানে সমস্যা হলো, তখন তারা অনেকেই দেখবেন তখন বলছে যে না ভিনেগার খেলে আমার পেট জ্বলে, ভিনেগার খেলে এই হয় সে হয়। কই এখন তো ভিনেগার নিয়ে কোনো কমপ্লেন নাই। এখন তো ধরেন আমার কাছে যে কয়েকশো রুগী আসে প্রতিদিন, একজনও বলে না যে আমার ভিনেগার খেয়ে প্রবলেম হয়েছে, একজনও বলে না। শুধুমাত্র কারা বলে, যাদের গ্যাস্ট্রাইটিস আছে বা আলসার আছে তারা তো ভিনেগার খেতে পারবে না, কারণ তাদের জ্বলবে, পেটে অ্যাসিড পড়লে জ্বলবে, ঠিক আছে, ওরা পরে খাবে, একটু সুস্থ হয়ে খাবে। কিন্তু এই যে কোনো কমপ্লেন নাই। আপনারা এখানে কেউ আছেন যারা আমাদের ভিনেগার খেয়েছেন? এনি আপনাদের কোনো কমপ্লেন হয়েছে খেয়ে? কোনো কমপ্লেন? তা তখন আমি বাধ্য হয়েছি যে আমার রুগীগুলোকে বাঁচানোর জন্য আমার কাছে রাখতে। বুঝছেন আপনারা যারা নতুন এসেছেন, এটা ইতিহাস জানতে হবে, নাহলে তো বুঝবেন না। তখন আমি বাধ্য হয়েছি প্রোডাক্টটা আমার কাছে রাখার জন্য, কারণ বাজারে তারা এইরকম দুই নম্বরই করছে, দুই নম্বর দেশ, দুই নম্বর জাতি। এখন তারা আমার নামে diabetes চা বানাইয়া, কই মুরব্বী কই গেল diabetes চা, জাহাঙ্গীর diabetes চা খাইছে, diabetes jahangir diabetes চা। হ্যাঁ আমি জানি না। মুরব্বী আপনি না বাবা, ওই যে diabetes চা আপনি না? আপনি হ্যাঁ ওই তো দাঁড়ান না, হ্যাঁ এই যে diabetes চা, না না আপনি তো diabetes চা না, ওই যে পিছনে ওই যে উনি দাঁড়াইছে তো, দাঁড়াইছে, হ্যাঁ সরি, এই যে উনি দাঁড়াইছে, দেখছেন সবাই? হ্যাঁ উনি কি করছে, বসেন বাবা, উনি আমার নামে diabetes চা, মানে আপনার, উনি আমাকে ভালোবাসেন এতে কোনো সন্দেহ নেই, কিন্তু উনি আমার ভিডিও দেখেন না, এটাতেও কোনো সন্দেহ নেই। আমার কথা বুঝতে পারছেন? আমার ভিডিও দেখে না, না দেখে উনি আমাকে বিশ্বাস করেছেন, এটা হলো অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস সবচেয়ে ভয় পায় আমি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।